লায়লা খান আমাদের গল্পের প্রধান চরিত্র। সিঙ্গেল মাদার হলেও তিনি নিজে স্বাবলম্বী। লায়লা খানের চাওয়া দেশের প্রতিটা নারী তার মতো স্বাবলম্বী হোক।
নিলে নেন, না নিলে নাই, এটার মানে কি? হ্যাঁ, তোমার জিনিস তো আমরা কিনবো, তুমি তো আর এগুলো নিজের সংসারে নিয়ে শোকেজে সাজিয়ে রাখছো না, তাই না? এগুলো আমাদের যাচাই বাছাই করতেই হবে, যেহেতু এগুলো আমরা টাকা দিয়ে কিনছি, আমরা তো আর কাগজ দিয়ে কিনছি না, আমাদের দেখতেই হবে কোনটা পচা কোনটা ভালো, দেখতেই তো হবে।
আপা আপনি হুদা এটার মধ্যে আইতেছেন কেন?
আমি হুদাই আসি নাই, আমি কারণেই আসছি। আমি আসবো না তো কে আসবে?
একদম ঠিক আছে আপা, নিলাম না তোমার সবজি।
একটু শান্তশিষ্ট মেয়ে লোক দেখলেই তোমাদের মুখের বুলি বেড়ে যায় না? ওর সবজি নেওয়ার দরকার নাই, তুমি এগুলো নিয়ে শোকেজে সুন্দর করে সাজিয়ে রাখো, ঠিক আছে? আসেন তো ভাবি, আসেন আসেন। ভাবি, ইয়ের কি অবস্থা, ঝামেলা কি মিটেছে? ভাইয়ের যে একটা ঝামেলা ছিল।
ঝামেলার কি আর শেষ আছে আপা? জীবন শেষ হয়ে যায়, ঝামেলা শেষ হয় না।
আহারে ভাবি, সত্যি কি আর বলবো, মানে মেয়ে লোকের জীবনটাই জানেন এরকম, যে ছোটবেলায় বাবার বাড়ির শাসন, তারপরে বড়বেলায় স্বামী শাশুড়ি সন্তান এদের লালন পালন, তারপর বুড়া বয়সে মৃত্যুকালের অপেক্ষা।